হবে, বদলাও হবে। অভয়ার মাকে মেরেছে, ছাকা পলা ভেঙেছে, প্রাইভেট হসপিটালে অ্যাডমিটেড, বাইশ জন হসপিটালে, একশোর বেশি ইনজোর্ড, একটা লাঠির ঘা আমিও খেয়েছি। একাধিক এমএলএ, এক্স এমপি, একাধিক আন্দোলনকারী মার খেয়েছেন, মার খেয়েও অনেকে এখানে এখনো আন্দোলনে আছেন। আমি এখান থেকে অভয়ের মাকে দেখতে যাব। এই আন্দোলন এখানে শেষ নয়, এই আন্দোলন চলবে। প্রায়োরিটি এক, অভয়ের মাকে দ্রুত সুস্থ করা আমার দায়বদ্ধতা আছে। আমি উৎসাহিত করেছিলাম তার বাবা মাকে এই আন্দোলন করার জন্য। প্রায়োরিটি ওয়ান, তাকে সুস্থ করা। প্রায়োরিটি টু, আক্রান্ত আন্দোলনকারীদেরকে চিকিৎসা এবং সুস্থ করানো। প্রায়োরিটি তিন, আগামী দিনের আন্দোলনের কর্মসূচি নিয়ে অভয়ের বাবা এবং আমার সভাপতি শমীক ভট্টাচার্যের সঙ্গে আলোচনা করা। এবং তারপরে যেটা আছে, মমতা পুলিশ, কলকাতা পুলিশ, মনোজ বার্মার যারা চটি চেটে মেরেছে আমাদের, তাদের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতা এবং সংবিধান অনুযায়ী আমাদের মা, আমাদের ভারত মাতা, আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ বাড়িয়েছে এরা। আমি ভিডিও দেখাচ্ছি, দেখুন কোথায় যাবে এরা, কে বাঁচাবে? কেউ বাঁচাবে না। টালার ওসিকে মমতা বাঁচায়নি, নারকেলডাঙ্গার ওসি জেলে, কেউ বাঁচাবে না। জাতীয় পতাকা সুপ্রিম কোর্ট পর্যন্ত যাব এবং ছাড়ব না। শুধু আপনারা দেখতে থাকুন কিভাবে জাতীয় পতাকা মারিয়েছে। দেখুন, দেখুন যাদবরা, মমতার বড় আনন্দ দেখুন। ভারত মাতা কি, ভারত মাতা কি। দেশ বিরোধী পুলিশ দূর হটো, দেশ বিরোধী পুলিশ দূর হটো। জোরদার লড়াই হবে। চারটে বাজে আমি আন্দোলন, অবস্থান, ধর্ণা প্রত্যাহার করছি। কেন? জুনিয়র ডাক্তার ফ্রন্ট, তারা বাবা মার ডাকে সাড়া দেননি। আমরা জুনিয়র ডাক্তার ফ্রন্ট যাতে কালীঘাট অভিযান সফল করতে পারে তার জন্য ওদের টাইম চারটায় আছে। আমরা শুভেচ্ছা জানিয়ে তাদেরকে, আপনারা যান, ব্যারিকেড ভাঙুন, আপনাদের সঙ্গেও আমরা সবাই আছি, আপনারা লড়াই করুন। আর আগামী দিনে জোর লড়াই হবে, জোর লড়াই হবে।
এই মুহূর্তে যে খবর পাওয়া যাচ্ছে, অভয়ার মাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, মেডিকেল মেডিকা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে তাকে, এবং তাকে মারধর করার অভিযোগ রয়েছে পুলিশের বিরুদ্ধে, যে অভিযোগ করেছে অভয়ার পরিবার, এবং এরপর সেখান থেকে তাকে নিয়ে যাওয়া হয়েছে মেডিকা হাসপাতালে চিকিৎসার জন্য।
জোর ভাই।
জেলে ঢুকাবো। আর মনোজ ভার্মাকে, ওই মনোজ ভার্মাকে।